নতুন উদ্যোক্তারা দেখলো অভাব দেখিয়ে বা কোলা কৌশলে নার্সারি থেকে বা যে কোনো আমদানি কাছ থেকে যে চারাটা যখন রোপণ করার জন্য লিয়া হয় তিন হাজার পাঁচ হাজার ছয় হাজার এই চারাগুলো ভুয়া এটা একটি বাংলাদেশের জন্য সম্পদ এই সম্পদ আপনি নিয়ে যে আপনার টাকা থাকলে যে আপনি সম্পদটা নষ্ট করবেন এটা করা যাবে না আমি বলি না আমার এখানকার বাংলাদেশে যে কোনো জায়গা থেকে চারা তিনি নিয়ে যে এই পদ্ধতি দিতে যদি চারা রোপণ করে তাহলে অবশ্যই তার চারা মারা যাবে না ইনশাল্লাহ তার চারাটা মারা যাবে না যে যারা নতুন নতুন উদ্যোক্তা আছে আমি এটা বলবো যে মোশারফ ভাই হয়তো বলবে কি বলবে না এই ও বাদ দিয়ে আমার একটি যোগাযোগ নাম্বার আছে আছে মাধ্যম এই মাধ্যমে যদি কেউ আমাকে নক করে আমি তাকে সুন্দর যতটুক জানি আমার জানা মতে যতটুকু আমার মানে সাধ্য অনুযায়ী আমি তাদেরকে সহযোগিতা করি মাতৃ গাছ থেকে সংগ্রহিত যে চারা রোপণ করবে সেই গাছের বয়স মানে কতদিন হতে হবে এটা কোনো নির্ধারিত আছে না মাতৃ গাছের চারা একটা স্বাভাবিক চারা আড়াই থেকে তিন বছরে না হলে চারাটা ম্যাচিউট হয় না আর চারা ম্যাচিউট হলে আবার দিন তারিখ দেওয়া থাকে না কিন্তু ম্যাচিউট হলে যারা বাগানি যারা বাগান করে তারা অবশ্যই বুঝে চারাটা ম্যাচিউট হয়ে গেছে আচ্ছা আচ্ছা আমরা এখন তো যে আপনার প্রজেক্ট এবং দেখা গেলো যারা ম্যাচিউট চারা অন্য কেউ যারা বুঝে না তারা যদি ম্যাচিউট চারা চায় আমি কোন কোনো সময় লেগে দিই না অন্য অন্য বাগানি কি করে তা জানি না কিন্তু আমি দিই না যারা হ্যাঁ হ্যাঁ যারা যে না যে কারণ এটা বাংলাদেশের জন্য সম্পদ এই সম্পদ নিয়ে আপনার টাকা থাকলে যে আপনি সম্পদটা নষ্ট করবেন এটা করা যাবে না সেটা আপনি টাকা দিয়ে কিনবেন ঠিক আছে কিন্তু আপনি দুই বছর পরে কিনেন এক বছর পরে কিনেন সময়ের উপযুক্ত হলে কিনেন আমি এইভাবে

আমি চারা সংরক্ষণ মানে চারাটি সঠিকভাবে শিকড় মানে মূলবদ্ধ করতে পারে তার জন্য যে প্রসেসগুলো আছে আমি সেই প্রসেসগুলো আমি এই ক্যামেরার মাধ্যমে তুলে ধরলাম এবং দেখাচ্ছি এবং আপনারা যদি এই প্রসেসিংটাকে ফলো করেন তাহলে অবশ্যই অবশ্যই মাতৃগাছে চারা মরে না বা মরবে না আর এটির ব্যতিক্রম করলে সেটি চারা মারা যাবে আচ্ছা আচ্ছা এই চারা মানে যেমন লাগতে বাহাদুর তেমন মরতে বাহাদুর আচ্ছা আচ্ছা এটা যদি সিস্টেমের বাইরে পড়ে তাহলে মারা যাবে হ্যাঁ অতি শীঘ্রই মারা যাবে সেটা বুঝতেও পারবে না কখন মারা গেছে আচ্ছা এখানে একটা বিষয় আমরা একটু প্রথমে জানতে যাবে সেটা হচ্ছে চারা রোপণের জন্য কিন্তু প্রয়োজন মাটি মাটি নির্বাচনের ক্ষেত্রে আপনি একটু বলে দিবেন কোন মাটিতে আসলে এই খেজুরগুলো ভালো হচ্ছে বাংলাদেশের মাটিতে প্রায় যেগুলো উঁচু টাইপের মাটি যারা এখন আমরা বাগান করছি তারা তো সবাই রিস্ক নিয়ে করছি রিস্কের ভিতরে করছি বলতে রিস্ক নিয়ে তা আমরা সব সমর দেখেছি ভালো মাটি কিন্তু আমি আরও তিনটা বাগান করেছি ওগুলো আমি ওটাও নিয়েছি এবং বেলিদাস মাটিতে করেছি এবং এটল মাটিতেও করেছি আচ্ছা আচ্ছা কিন্তু বাংলাদেশের মাটিতে এই এটল মাটিতে আরও বেশি ভালো হয়েছে কিন্তু পানির ব্যবস্থাটা যেন পানি নিষ্কাশন যেন ব্যবস্থাটা ঠিক থাকে এবং বন্যার পানি এবং বৃষ্টির পানি দুটাই যেন কোনোভাবে না জমে গাছের করা এটা হলো আসল কথা আচ্ছা তা এখন এই যে বাংলাদেশের হ্যাঁ বাংলাদেশের যে কোনো মাটিতে খেজুর হবে এটা সম্ভব ইনশাআল্লাহ আমরা ও কিন্তু এখন দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু খেজুরের চাষ হচ্ছে তো খেজুর চাষের ক্ষেত্রে কিন্তু প্রথমত মাটিটা প্রস্তুত করতে হবে তো মাটি প্রস্তুতের কোনো ধাপ আছে কিনা হ্যাঁ অবশ্যই ধাপ আছে যেমন এটা বর্ষা মৌসুম এই মৌসুমের জন্য এই যে যে সিস্টেমটা দেখালাম এটা একটা ধাপ আবার যে দেখা গেল যে মানে আমি তিন ভাগে ভাগ করে গাছ লাগাই আচ্ছা একটা দেখা গেল যে ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি থেকে হিসাবটা ভুলে যাবে সিস্টেমটা মানে মিলবে না মেলাতে পারবো না আমি আমি দেখাই ফাল্গুন মাস থেকে বৈশাখ মাস পর্যন্ত আচ্ছা আমি এটা একটি করেছে এটি একটা রুট আবার বৈশাখ মাস থেকে ভাদ্র মাস পর্যন্ত এটা একটি রুট আচ্ছা আর ভাদ্র মাস থেকে আশ্বিন মাস কার্তি মাস পর্যন্ত এটা একটা রুট আচ্ছা মানে তিনটি ধাপে বা রোপণ করি আচ্ছা আর বাকি সময়টুকু আমি মানে এই সময়টুকুতে কোনো গাছ রোপণ করি না এবং কেউ চারা কিনতে এলে আমি তাকে দিই কারণ এই সময় রোপণ এই সময় রোপণ করলে গাছের মরে যাওয়ার আশঙ্কা আছে আমি এই গাছটি অনেক কষ্ট করে লালন পালন করি গাছটি সেবা যত্ন করি এবং এই গাছটিতে দেখা গেল যে আমার অনেক পরিশ্রম তো আছে আচ্ছা আচ্ছা

কেজি জৈব সার দিতে হবে এক কেজি ডিএপি একশো গ্রাম ডিএপি একশো গ্রাম টিএসপি একশো গ্রাম ইউরিয়্রাম ইউরিয়া দুশো গ্রাম পটাশ এইভাবে ও গর্তটাকে সম্পূর্ণ মাটিটাকে ভরাট করে দিয়ে পানি মেরে দিতে হবে দিয়ে মাটিটাকে প্রস্তুত করে বিশ দিন ফেলে রাখতে হবে তারপর আবার গাছ নিয়ে যায় রোপণ করবো বাস গাছ ওখানে লেগে যাওয়ার কোনো সমস্যা এখন আপনাদের যে গর্তটা আমরা এখানে দেখতে পাচ্ছি এটা তো আগে থেকে প্রস্তুত করা আছে হ্যাঁ জি এটা প্রস্তুত এখন গাছটা যে রোপণ করবে রোপণের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আপনারা আপনাদের বাগানের মধ্যে মাতৃ গাছগুলোকে এটা কি শিকড় কি কি বাইন্ডিং করে রেখেছে হ্যাঁ এটাকে আমি প্রস্তুত করেছি এখন থেকে প্রায় ষাট দিন আগে আমি প্রস্তুত করেছিলাম আচ্ছা তাহলে

করছি আচ্ছা তাহলে হচ্ছে এখন আমাদেরকে একটু এটা গাছটা রোপণের ক্ষেত্রে এখানে তাহলে মাটিটা গর্ত করা হয়েছে কত কত হাত এটা এটা গর্ত করা হয়েছে প্রায় দেড় হাত দেড় তাহলে এখন এটা আমাদের একটু রোপণটা দেখাবে একটু কেউ এবং আমাকে সহযোগিতা করবে সামাদ আমার বন্ধু সামাদ সহযোগিতা করবে এবং সামাদ আছো তো একটু আসবেন যে মানে এটা হচ্ছে আপনার পলি মোড়ানো ছিল এটা আপনারা অপসারণ করে এবার চারাটা রোপণ করে দিবেন জি জি মানে চারপাশ কতটুকু আছে গর্তের গর্তের চারপাশে প্রায় দেখা এখন

নিচের দিকে ডেড ফিট আর চতুর্থ বেড়া মানে দুই ফিট এখন করেছিলেন আচ্ছা আচ্ছা আপনারা গর্তের চারপাশে মাটি ভরাট করে দিয়েছেন এবং খুঁটির সাথে গাছটা রোপণ করে মানে সাপোর্ট দিয়েছি সাপোর্ট দেওয়া হয়েছে এটা এই সাপোর্টটা কি সব সময় রাখতে হবে না কতদিন না এই সাপোর্টটা দেখা গেল যে প্রায় এক দু মাস থাকলেই হবে আচ্ছা এখন এই গাছটা গাছের মূল করে দিব তো না সাপোর্ট দেওয়া লাগবে শিকড় যখন ছড়ায় পড়বে জি জি আচ্ছা এই গাছটা রোপণের কতদিন পরে এখন এটার মধ্যে পানি দেওয়া লাগবে বা আজকে কি পানি দেবেন কিনা না আজ আর কোনো পানি দেওয়া হবে না এখন থেকে প্রায় একুশ দিন পর্যন্ত কোনো পানি পানি কাঁজে কিছু দেওয়া যাবে না আচ্ছা তাহলে এখন একুশ দিন পরবর্তীতে কি পানি কীভাবে দিতে হবে একুশ দিন পরে যদি বৃষ্টির পানি না হয় তাহলে একুশ দিন পরে আমরা পানি দিব ওটাকে মাটিটাকে আলগা করে দিয়ে আমরা ওই বিশ পঁচিশ লিটার বালতিতে এক বালতি পানি দিয়ে দেবো আচ্ছা আবার দু চার আট দশ দিন পর রাবার দেবো পানি যদি বৃষ্টি না হয় আচ্ছা আচ্ছা আর যদি মাটিটা আদ্রতা থাকবে হ্যাঁ আর তার আগের দিন পানি হলো ফের আবার দিলে তো হবে না হ্যাঁ সেটা জলবদ্ধতা হয়ে এখন এই গাছটা যে রোপন করেছেন এর মধ্যে কেউ কোন ধরনের সার কীটনাশক দেওয়া লাগবে কিনা হ্যাঁ ওই যে বললাম একটু আগে যে এই কি করে গর্ত করার সময় যে 25 কেজি করে ওটা তো গর্ত করার সময় দিয়ে দিয়েছে একসাথে তারপরে আর তারপরে আর ছয় মাস কোনো খাবার দিতে হবে না গাছকে মানে রোপণের পরে আর 6 মাস না ওই ওই খাবারটাই ছয় মাসের জন্য উপযোগী আচ্ছা তারপরে দেখে এলো যে আপনি ইয়াতে 90 দিনের মধ্যে কোনো খাবার দাওত্ব চলবেই না তারপরে যদি কারো অরুচি হয় তাহলে অল্প অল্প ইউরিয়া সার 100 গ্রাম ইউরিয়া সার 100 গ্রাম ডিএপি 100 গ্রাম পটাশ তাহলে খাবে আর তাহলে খাবে না হ্যাঁ হ্যাঁ এই কারণে ছয় মাসের মধ্যে ওই চলে যাবে আর ছয় মাস পরে খাবারটা দিতে হবে ছয় মাসের পর্যাপ্ত খাবার ওকে দিয়ে গাছ লাগাই আচ্ছা আচ্ছা এখন এই গাছটা রোপণের ক্ষেত্রে আপনারা যেটা বলছেন যে সেচ দিতে হবে কতদিন পরে বলেন সেচের বিষয়টা সেচের বিষয়টা যদি যেদিন লাগাবো সেদিন থেকে যদি বিশ দিনের ভিতরে পানি না হয় তাহলে বৃষ্টি না পড়ে বৃষ্টি না হয় তাহলে পানি দিতে পানি দিতে হবে আর কি আর কোনো ধরনের কীটনাশক তো ছয় মাসের মধ্যে আর না দেওয়া লাগবে না সব তো আছে আচ্ছা এখন আমাদের যে উদ্যোক্তা ভাইরা রয়েছেন তাদের কিন্তু বরাবরে তারা ঠকে যায় চারা সংগ্রহ জন্য জি জি এখন আপনাদের এখানে আপনারা কি কি ধরনের চারা বর্তমান সময় সংগ্রহ করছেন বা সরবরাহ করছেন সরবরাহ করছি যেমন আজুবা দিছি মরিয়ম দিচ্ছি দাবাজ দিছি বাড়ি দিয়েছি বরই দিছি কি করে ডিজিলেট নুর দিছি এই চারাগুলো আমি যেগুলো তারপরে চারাগুলো এখন আর সরবরাহ না করাই মানে আমি চারা তো আমি বলে দিই যে এটা বীজের চারা এটাতে লিবক আর নাই মানে বুঝিয়ে নিলে তখন চলে গেল আচ্ছা আচ্ছা তাহলে আমাদের সর্বশেষ যে উদ্যোক্তা রয়েছেন যারা খেজুর চাষ করতে চান সৌদি খেজুর বাংলাদেশে চাষ করতে চান তাদের জন্য এই পর্যন্ত অবশ্যই পরামর্শ আছে যে আর নতুন নতুন উদ্যোক্তা আছে আমি এটা বলবো যে মোশারফ ভাই হয়তো বলবে কি বলবে না এই বাদ দিয়ে আমাকে যদি আমার একটি যোগাযোগ নাম্বার আছে মাধ্যম আছে এই মাধ্যমে যদি কেউ যে যদি আমাকে নক করে আমি তাকে সুষ্ঠ সুন্দর যতটুক জানি আমার জানা মতে যতটুকু আমার মানে সাধ্য অনুযায়ী আমি তাদেরকে সহযোগিতা করি সেটা হচ্ছে আমার মোবাইল নাম্বার আছে আমার নাম্বারটা যদি যদি মনে করে প্রয়োজন তাহলে এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারে যেমন জিরো ওয়ান সেভেন ওয়ান থ্রি সাইট তিরানব্বই অষ্টআশি